না না না।
আমার সব বন্ধুদের গুড মর্নিং জানালাম, ভালোবাসা দিলাম, আর বড়দের প্রণাম, ছোটোদের ভালোবাসা নিয়ে সবাইকে জয়গুরু জানালাম। তো চলো নতুন একটা ব্লগ নিয়ে আবার তোমাদের কাছে চলে এলাম। তো সকালবেলা একটু চলে এলাম বাজার করতে। বাজার করতে মানে আমাদের বাড়ির সামনে যে বাজার যায় ভ্যানে করে আর কি, সেটাই কিনছি। ভ্যানে করে যায় বলে আমি কিন্তু খুব একটা যে বাজারে যাই তা না, তোমার দাদা থাকলে যায়, কিন্তু আমি যাই না খুব একটা। তো চলো একটু দেখে নিচ্ছি কী কী সবজি কিনবো, বেছে বেছে নিচ্ছি। ইচ্ছা তো থাকে সব মানে সবজি কিনে নিই, কিন্তু কী বলতো সব কিনলে তো হবে না, যেহেতু আমার ফ্রিজ নেই, তা নিয়ে অকারণ নিয়ে নষ্ট করার কোনো দরকার নেই। সেই জন্য ভাবলাম যে অল্প অল্প করেই যেটা দরকার রান্না করব সেই আইটেমটাই কিনে নিই। আর যেহেতু প্রচুর সবজির দাম এখন, তো সবটা কিন্তু ষাট টাকার নিচে তো কোনো সবজি দেখছি না। তো যাক, দাম বেশি হোক আর কম হোক কিনতে তো হবেই। আর এদিকে দেখো চলে এলাম কিছুক্ষণ পরে ভাত বসিয়ে দিলাম। এদিকে দেখো ঘুগনি করে নিয়েছি জলখাবার হিসেবে। তো সকালে ঘুগনি মানে জলখাবার হবে আর কি হলো রুটি আর ঘুগনি। ভাতটাও বসিয়ে দিলাম, যেহেতু শীতের দিন, বেলা ছোটো রাত বড়, সেই জন্য ভাবলাম তাড়াতাড়ি করে ভাতটা বসিয়ে দিই। আর একটু অগোছালো হয়ে আছে রান্নাঘরটা, তোমরা দেখতে পাচ্ছ, তোমার সঙ্গে শেয়ার করলাম। আর এদিকে দেখো সবজি কাটতে বসে গিয়েছিলাম, তা ভাবলাম তোমার সঙ্গে একটু আগে শেয়ার করে দিই। আর চিন্টু গেছে দোকানে, তো চিন্টু এলে একবারে আমি খাবো। তো বন্ধুদের বলি অনুরোধ যে তোমরা কেউ স্কিপ করে ভিডিও দেখবে না, ফুল ওয়াচ করে আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও, আমাকে তোমাদের বন্ধু করে নিও, আর তোমাদের বন্ধু তোমাকে সাহায্য করো। তো প্রত্যেক দিন আমি এখন কিন্তু ভিডিও দিতে পারি না, গ্যাপ হয়ে যাচ্ছে, একটু অসুবিধা পড়ে যাচ্ছি। তো ওই দেখো তোমার সঙ্গে কথা বলতে বলতে চিন্টু চলে এলো দোকান থেকে। এখন চিন্টু একটু বড় হয়ে গেছে, তাই চিন্টুকে বেশিরভাগ আমি দোকানে এগুলো পাঠাই। এখন ওদের থেকে এখন থেকে যদি না পাঠাই তাহলে কী বলতো ওদের মধ্যে একটা না সেই ভয় ভীতি কাজ করবে। তো যাই হোক, আস্তে আস্তে সবই মানুষ শিখে যাবে। আর এদিকে দেখো চিন্টু দোকানে গিয়েছিলো, ও যতবার দোকানে যাবে কিছু না কিছু কিনে আনবে। তো কী একটা এনে খাচ্ছে, এক্ষুনি রুটি দেবো তারপরে কিন্তু খাচ্ছে। এবার করে কি তো এই দেখো কি একটা নিয়ে এসছে, দেখি। প্রথমে একটু টক, প্রথমে টক, তারপর ঠিক আছে, ভালো খেতে। হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো চলো এখন চলে এলাম ঘুগ রুটি আর ঘুগনি নিয়ে। তোমার দাদা তো খাবে না, ও তো বেরিয়ে গেছে সকালে কাজে। এখন আমি আর চিন্টু রুটি আর ঘুগনিটা খেয়ে নেবো। তারপর আবার সারাদিনের কাজকর্ম রয়েছে, আর প্রচুর জোরে খিদে পেয়ে গেছে বন্ধুরা। তো চলো এই যে দোকান থেকে নিয়ে চলে এসছে তেল, পাস্তা, বাদাম, কাঁচা বাদাম, কাঁচা ছোলা, চিনি, কালো সর্ষে, পোস্ত, আর সাদা সর্ষে আছে, আর এটা হচ্ছে পাস্তা মশলা।
তো চলো এখন হচ্ছে আমি কালো সাদা সর্ষে বেটে নেবো, ঠিক আছে। তো বন্ধুরা এখন দেখো রান্না বসিয়ে দিলাম। রান্না হবে শিম পোস্ত সর্ষে দিয়ে। তো তোমার সঙ্গে সবজি বাজারটা ঠিকমতো সেরকম করা শেয়ার করা হয়নি, একটু শিম, একটু গাজর, একটু বিট এইসবই নিয়েছিলাম, আর সেরকম কিছু ধনে পাতা এরকমই নিলাম। তো চলো এদিকে ভাতটাও ফুটে গেছে। যেহেতু আমি আর চিন্টু খাবো সেরকম কিছু রান্না করবো না, নিরামিষই রান্না করবো আজকে, আমিষ কোনো কিছুই করবো না। তো চলো এখানটায় তো মশলাটা গুলে রেখেছি। আর জানো তো বন্ধুরা, তোমার দাদার সঙ্গে একটু তর্কতর্কি লেগেছিলো আজকে আমার। তো চলো আর একবার নিচে নামতে হলো, কেন বলো তো, এই যে এখান থেকে এক দাদা যায় ছাতু মানে এই ছাতু বিক্রি হয়, উনি নিজে ছোলা ভাঙিয়ে ছাতু তৈরি করে দেয়। তো সেই ছাতু কিনতে এসেছি আমি। তো চলো সবাই তো কেনে, আজকে প্রথম আমি কিনছি, ফার্স্ট টাইম। ছাতুটা বেশ খেতে ভালো। তো চলো স্নান টান হয়ে গেছে, আর এখন দেখো ভিজে চুলটা খোপা করে নিয়েছি। আর এখন হচ্ছে পুজো দেবো। তো চিন্টু পুজো দিতে বসে গেছে অলরেডি। তো তো দেখো শিম ভাত পোস্ত করেছি, আর ঘুগনিতে আছে, ঠিক আছে, আমি নিয়েছি। আর যে চিন্টুকে খেতে দিয়ে দিয়েছি, এই যে খেতে বসছে চিন্টু। তো বন্ধুরা একবারে চলে এলাম সন্ধেবেলা, আর প্রচুর ঠান্ডা পড়েছে, ভালোই, খুব প্রচুর না হলে ভালোই ঠান্ডা পড়েছে। আর মাটিতে না পা দেওয়া যায় না, যেহেতু আমাদের পাথরের এটা আর কি মার্বেল, তো ওই জন্য একটু জুতো পরার অভ্যাস করছি। আগে তো জুতো পরতাম না। এদিকে তোমার দাদাও চলে এসেছে, এদিকে দেখো চিন্টু পড়তে বসেছিল না, এখন যেহেতু পড়ার চাপ নেই, তো মানে পড়তে পড়তে আবার কি নিয়ে খেলছিল, মানে ঘড়িটা হাত থেকে পড়ে গিয়ে ভেঙে গেছে। তো চলো এই কাঁচটা খুলে গেছে আর কি, আমাকে দেখাচ্ছে, আমি বললাম তো ফেভিকুইক এনে আটকে দে। আর আমার কী বলতো একটু ঘুম ঘুম পাচ্ছে, তা আমি বললাম একটু শোবো। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ কেমন হাই তুলছি। আসলে কী বলতো সারাদিন খাটাখাটনির পর না সন্ধ্যাবেলা একটু খাটনি কম থাকে, তো তখন হচ্ছে একটু শুয়ে পড়তে পারলে বাঁচি। এদিকে এক সময় ভাবি রিলস ভিডিও বানাবো, তো যাক এখন একটু শুয়ে পড়বো। আর শীতকালে শোয়া মানে গুটি সুটি হয়ে একদম একটুকু নিয়ে যাওয়া, তাই না? আর যেহেতু আমার একটু ঠান্ডা লেগেছে, তাই চোখে জল, তো তোমার দাদা ভেবেছে আমার চোখে জল দেখে তোমার দাদা ভেবেছে আমি কাঁদছি, তো ও দেখি কেঁদে দিয়েছে। আমি ওকে বললাম যে না আমার ঠান্ডা লেগেছে। তো বন্ধুরা একটু ঘুমিয়ে পড়েছিলাম। তো দেখো এখন প্রায় দশটা বাজে মনে হয়, তো তোমার সঙ্গে একটু শেয়ার করে দিই। আর এদিকে দেখো দশটা তো মনে হয়। তো এখন আমি রুটি করতে যাচ্ছি, রুটিটা সবার জন্যই করে নেবো, ভাত কম আছে, রুটি আর একটু আলু ভাজা করব। তো চলো খাওয়া দাওয়া হয়ে গেছে। আর হচ্ছে এখন দেখো রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি, রান্নাঘর একদম পরিষ্কার করে নিয়েছি, নিয়ে এখন শুতে যাবো। চলো এখন হচ্ছে গুড নাইট দিলাম। আজকে মতো ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।